সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু এবং অন্যান্য ধর্মের প্রতি রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটা করতেছি, এই যে ডিএনডি খাল নারায়ণগঞ্জের ডেমরা নারায়ণগঞ্জ হ্যাঁ ডিএনডি প্রকল্প, এটা অনেক পলিথিন দিয়ে নষ্ট করে দিচ্ছে। আমি বেশ কয়েকবার নিউজ করে দিয়েছি, হ্যাঁ লাইভ করে দিয়েছি। তো এই পলিথিন যাতে পরিষ্কার হয় এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর আবেদন জানাচ্ছি। আমি ইয়াকুব কামাল একজন পরিবেশ কর্মী হওয়ার চেষ্টায় আছি। আর সারা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের আয়তন যতটুকু তার অর্ধেকের বেশি জায়গা একেবারে আপনার অনাবাদি রয়ে গেছে। তো এই যে যেমন দুইটা বিল্ডিংয়ের পাশে, দুইটা বিল্ডিংয়ের একটা চিপা গলি থাকে, ওখানে কেউ যায় না, পরিত্যক্ত জায়গা। এখানে কলা গাছ বুনতে পারে, হ্যাঁ, তারপরে সুপারি গাছ বুনতে পারে, অনেক গাছ বোনা যায়, সবজি বোনা যায়। হুম, তো এই বিষয়টা আপনাদেরকে আমি আহ্বান জানাবো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উদ্যোগ নিয়ে সারা বাংলাদেশে পতিত জায়গাগুলোতে যাতে সবজি ফলন করা যায়, গাছ লাগানো যায়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই জায়গাটা চিটাগাং রোড টু নারায়ণগঞ্জ রাস্তাটা, এ পাশেই, রাস্তার পাশেই পতিত জায়গা। এখানে এই যে এই লোকটা চাষ করছে, আমি এখন এই যে যাওয়ার পথে দেখলাম, তো খুব ভালো লাগলো। আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি? এদিকে ঘোরেন একটু সূর্যের দিকে, এদিকে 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 এদিকে।
আমার নাম আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
ফজলুর রহমান।
হ্যাঁ
তো আপনি এই যে জায়গাটা, এই পুরো জায়গাটা কি আপনি সবজি চাষ করতেছেন?
হ্যাঁ, এই যে মেন এটা যা আছে ওই পর্যন্ত এটা আমি করতে আছি।
আচ্ছা ফজলু ভাই, খুব ভালো লাগলো। আপনি এখানে যে সবজিটা চাষ করতেছেন, হুম, তো আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো ফলন হচ্ছে আপনার।
হয় টুকিটাকি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়, কারণ নিচে পাকা তো, ওই রাস্তার কাজ করছে, মাটি বালুগুলা ফালাইছে, ওই বালুগুলারই আমি ইয়া করিয়া তারপরে সার টার দিয়া যেমন বালুগুলারে মাটি বানিয়ে এই ফলনগুলা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সারের দাম যেই অবস্থা, ওই সারের দাম অনুযায়ী আপনার ফলন ই করে আপনি কি লাভবান হতে পারেন?
ওই পরিমাণ হয় না, কি হ্যাঁ ওই পরিমাণ হয় না, হয়তো শখের বিষয় করি, ওই পরিমাণ তো আর হয় না। তারপরেও দেখা গেছে এই নিজের সময়টা কাটাই, টুকটাক পয় পরিষ্কার করিয়া মানে হ্যাঁ পাশাপাশি অন্য কাজ করি আর কি।
পাশাপাশি অন্য কাজও করেন, এদিকে চাষবাসও করতেছেন।
হ্যাঁ ওই জন্য সুপিয়া সুপিয়া ফার্নিচারের ডিউটি করি।
যাক ফজলু ভাই, আপনি যে একজন বাংলাদেশের ঐতিহ্যবাহী একজন চাষি, আমাদের চাষা ভাই, কৃষক ভাই, একজন কিষান, আপনাকে আমার ইউএসই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অঝোর শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি চালিয়ে যান। আর আপনার এখানে কেউ কোনো সমস্যা করে না তো?
না, কোনো সমস্যা করে না।
আচ্ছা
ওই যে দেখেন ওই নিচে পাকা, এটা পাকা ঢালাই নিচে।
আচ্ছা, নিচে ঢালাই, উপরে বালু থাকাতে আপনি চাষবাস করতেন, সারা বছরই এই চাষটা করেন আপনি।
হ্যাঁ, ঢালার উপরে বালুটার উপরেই করতে আছি। হ্যাঁ হ্যাঁ, সারা বছর এই গত বর্ষার থেকেই আমি করতে আছি ঢালার।
যাক, ধন্যবাদ, ভালো লাগলো। তো সকলকে আমি এই ফজলু ভাইকে উদাহরণ দিয়ে বলবো, ওনার কাছ থেকে আপনি অনুপ্রাণিত হন, ওনাকে অনুসরণ করেন। আপনার বাড়ির পাশে রাস্তার ধারে যেখানে পান খালি জায়গা আপনি গাছ রোপণ করেন, ফল ফল ফলাদি রোপণ করেন। এখানে দেখা গেল আপনি কিছু পাল খেতে পারলেন, আবার কিছু লোক আছে এটা চুরি করে নিয়ে গেল, খেলো, তারপরেও আপনি বুনেন, কিছু তো পাওয়া গেল। হ্যাঁ, যদি আপনার লস হয়।
না খায়, সরে খায়, খাইলে কি হবে, কিন্তু দেখা গেছে নিজে করলাম টুকটাক, মাংসও খাইলো নিজেও খাইলাম, হইলো।
হ্যাঁ,
কারণ একজনে করলে দশজনে খাইতে পারে, এই হলো হিসাব।
যাক যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় উপদেষ্টা যারা আছেন তাদের সকলকে আমি অনুরোধ করব এই বিষয়টা বাংলাদেশের সকলকে একটু অনুপ্রাণিত করুন, প্রশিক্ষণ দিন, যাতে সারা বাংলাদেশে এইভাবে কি বলে সবজি চাষ করতে পারে। প্রচুর জায়গা পড়ে আছে, প্রচুর জায়গা, যেই এই চাষ করলে আমার মনে হয় না বাংলাদেশে কোনো অভাব থাকবে আর দ্রব্যমূল্য বাড়বে। তো আর দ্রব্যমূল্যর যে সিন্ডিকেট আছে সেটাও নিয়ন্ত্রণে আনার জন্য মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সরকারকে আমি উদাত্ত অনুরোধ জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।